আসসালামু আলাইকুম everyone, welcome back to my channel Rivat Kitchen. আশা করছি সবাই ভালো আছেন। আজ আমি আপনাদের জন্য নতুন একটি রেসিপি নিয়ে এসেছি, চিকেন ফ্রাইড রাইস। আশা করছি ভিডিওটি সবার ভালো লাগবে। তো চলুন দেখে নেওয়া যাক কিভাবে চিকেন ফ্রাইড রাইসটি তৈরি করতে হয়। চিকেন ফ্রাইড রাইস তৈরি করার জন্য প্রথমে আমি 300 গ্রাম বাসমতি চাল নিয়েছি। এবার চালটা 80% সিদ্ধ করার জন্য চুলায় একটি হাঁড়ি বসিয়ে এতে 2 কাপ পরিমাণ পানি দিয়ে দিচ্ছি। 1 টেবিল চামচ তেল দিয়ে দিচ্ছি। হাফ টেবিল চামচ লবণ দিয়ে দিচ্ছি। এখন পরিষ্কার করা চালগুলো এর মধ্যে দিয়ে দিচ্ছি। এখন চালটা সিদ্ধ করার জন্য আমি একটি ঢাকন দিয়ে ঢেকে দিচ্ছি। রাইসটা 80% সিদ্ধ হয়ে আসছে। এখন আমি এটা নামিয়ে নেব। এবার রাইসটাকে ভালোভাবে ঠান্ডা করে নিতে হবে। আপনারা চাইলে ফ্রিজে রেখেও ঠান্ডা করে নিতে পারেন। এখানে আমি কিছু হাড় ছাড়া মুরগির মাংস ছোট করে কেটে নিয়েছি। এবার এর মধ্যে 2 টেবিল চামচ কর্নফ্লাওয়ার দিয়ে দিচ্ছি। হাফ টেবিল চামচ কালো গোলমরিচের গুঁড়া দিয়ে দিচ্ছি। 1 টেবিল চামচ সয়া সস দিয়ে দিচ্ছি। হাফ টেবিল চামচ পরিমাণ লবণ দিয়ে দিচ্ছি। যেহেতু সয়া সসে লবণ থাকে, এই জন্য লবণটা বুঝে দিতে হবে। এবার সবগুলো উপকরণ ভালোভাবে একসাথে মিশিয়ে নিচ্ছি। এখন চুলায় একটি প্যান বসিয়ে এতে বাটার দিয়ে দিচ্ছি। এখন এর মধ্যে 2 টেবিল চামচ রসুন কুচি দিয়ে দিচ্ছি। রসুনগুলো একটু লালচে কালার হয়ে আসলে এর মধ্যে মাংসগুলো দিয়ে দিচ্ছি।
এখন মাংসটা ভালোভাবে ভেজে নিচ্ছি। আমার মাংসটা হয়ে আসছে। এখন এর মধ্যে গাজর কুচি এবং 2 প্রকার ক্যাপসিকাম দিয়ে দিচ্ছি। 2 টেবিল চামচ কাঁচামরিচ দিয়ে দিচ্ছি। এখন সবগুলো উপকরণ আমি 5-6 মিনিটের মতো ভালোভাবে কুক করে নিব। সবজিটা হয়ে আসছে। এখন আমি সবজিগুলো প্যানের এক সাইডে রেখে একটি ডিম ভালোভাবে ঝুরি করে নিচ্ছি। এখন সবগুলো উপকরণ আবার একসাথে মিশিয়ে নিচ্ছি। এখন এর মধ্যে ঠান্ডা করে রাখা রাইসগুলো দিয়ে দিচ্ছি। এখন এর মধ্যে হাফ টেবিল চামচ গোলমরিচের গুঁড়া দিয়ে দিচ্ছি। 1 টেবিল চামচ সয়া সস দিয়ে দিচ্ছি। এখন এর মধ্যে 2 টেবিল চামচ চিনি দিয়ে দিচ্ছি। এখন সবগুলো উপকরণ আবার ভালোভাবে মিশিয়ে 5 থেকে 6 মিনিটের মতো এটা কুক করে নিতে হবে। চিকেন ফ্রাইড রাইসটি হয়ে আসছে। এখন আমি এটা নামিয়ে নিব। তো আপনারা দেখতেই পাচ্ছেন চিকেন ফ্রাইড রাইসটি অনেক সুন্দর ঝরঝরে হয়েছে। এই চিকেন ফ্রাইড রাইস রেসিপিটি আপনারা বাসায় খুব সহজেই তৈরি করে নিতে পারবেন। আশা করছি আজকের এই চিকেন ফ্রাইড রাইস রেসিপিটি আপনাদের ভালো লেগেছে। ভালো লাগলে অবশ্যই লাইক এবং সাবস্ক্রাইব করে পাশে থাকবেন। সবাই ভালো থাকবেন। আল্লাহ হাফেজ।